দাদু, সারদা মায়ের জন্মতিথি এসে গেল, সারদা মায়ের গল্প বলো। নীলাঞ্জনা উৎসাহের সাথে দাদুকে বলল। দাদু বললেন, হুম দিদি ভাই, ঠিক তো, বেশ ভালো কথা মনে করালে। সারদা মায়ের জন্মদিন ৮ই পৌষ। আজ হলো সারদা মায়ের জন্মতিথি। মা সারদা দেবীর তার সারাটা জীবনই আমাদের প্রত্যেকের কাছে শিক্ষণীয়। সংসারের সমস্ত কাজ করেও কিভাবে ঈশ্বর চিন্তা করা যায় তা তিনি নিজের জীবনযাপনের মধ্যে দিয়ে সবাইকে বুঝিয়েছেন। আচ্ছা বেশ, সারদা মায়ের জীবনের কিছু কথা শোনো তবে। বাঁকুড়া জেলার সুন্দর একটি ছবির মতো গ্রামে, নাম জয়রামবাটি। এই গ্রামে থাকতেন এক গরিব ব্রাহ্মণ রামচন্দ্র মুখোপাধ্যায়। তিনি ও তার স্ত্রী শ্যামাসুন্দরী দেবী ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। অতি সামান্য জমি চাষ করে যা হতো তাতে তাদের সংসার ঠিকই চলে যেত। গরিব ছিল ঠিকই, কিন্তু তাদের প্রয়োজনীয় যা কিছু ঠিকই জুটে যেত। সময়টা 1853 সাল, 22শে ডিসেম্বর, বাংলার 1260 সাল, 8ই পৌষ, বৃহস্পতিবার। তাদের ঘর আলো করে এক ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান এলো। এই কন্যা সন্তান জন্মাবার পূর্বেই পিতা রামচন্দ্র ও মাতা শ্যামাসুন্দরী এমন কিছু ঐশ্বরিক ইঙ্গিত পাচ্ছিল যা থেকে তারা বুঝতেই পেরেছিলেন যে এক দেবী, এক অসাধারণ কেউ আসছে তাদের ঘরে। মা বাবা আত্মীয় স্বজন আদর করে নাম রাখলেন সারদা। ডাকার সময় অবশ্য সারু বলে ডাকতেন সবাই। অমন শান্ত ও মিষ্টি মেয়ে সারদা শুধু যে মা বাবার আদরের ছিলেন তা নয়, সমস্ত গ্রামবাসীর চোখের মণি ছিলেন তিনি। সমবয়সী ছেলেমেয়েরা খেলতে খেলতে অনেক সময় ঝগড়া করত। সারদা দেবীর কাজ ছিল ওই ঝগড়া মিটিয়ে দেওয়ার। সেই ছোট্ট বয়সেই তার এমন ব্যক্তিত্ব ছিল তিনি এমন করে কথা বলতেন যে কেউ তা অবজ্ঞা করতে পারত না। সারদা মা একটু বড় হতে না হতেই সংসারের বিভিন্ন কাজে সাহায্য করতে শুরু করে দিলেন। তার ছোট্ট ছোট্ট ৬টি ভাই বোনকে দেখাশোনাও করতেন, আবার সংসারে শক্ত শক্ত কাজও করতেন তিনি। একবার হয়েছে কি, ওই অঞ্চলে ভীষণ দুর্ভিক্ষ দেখা দিল। খাবারের জন্য লোকে এক গ্রাম থেকে অন্য গ্রামে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে। দুর্ভিক্ষ সারা অঞ্চল জুড়ে, ফলে কে কাকে ভিক্ষা দেবে? রামচন্দ্রের বাড়িতে সেই সময় বেশ কিছু ধান জমানো ছিল। সমস্ত ধান চাল করিয়ে নিলেন তিনি। তিনি ও শ্যামাসুন্দরী দেবী ঠিক করলেন তারা রোজ খিচুড়ি রান্না করে ক্ষুধার্ত লোকেদের খাওয়াবেন, কাউকে ফেরাবেন না। আর ঠিক করলেন তারা নিজেরাও খিচুড়ি খাবেন, সামান্য কিছু ভাত করবেন শুধুমাত্র তাদের আদরের সারুর জন্য। লোকজন জানতে পারল রামচন্দ্রের বাড়িতে অন্ন পাওয়া যাচ্ছে। কাতারে কাতারে লোক তার বাড়ির দিকে আসতে রইল। যতক্ষণ ঘরে অন্ন আছে ততক্ষণ দিয়ে যাচ্ছেন রামচন্দ্র। শ্যামাসুন্দরী দেবীরও ক্লান্তি নেই, সকাল থেকে রান্না করেই চলেছেন তিনি। এক হাঁড়ি নামে তো আর এক হাঁড়ি চাপান। পাশে সারুমাও আছেন, তিনিও ব্যস্ত, সাথে সাথে টুকিটাকি কত কাজ করে দিচ্ছেন ছোট্ট সারুমা। খিদের জ্বালায় লোকে গরম খিচুড়ি খেতে গিয়ে জিভ পুড়িয়ে ফেলে। তাই দেখে সারদা মা তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে তালপাতার পাখার বাতাস করে গরম খিচুড়ি ঠান্ডা করার চেষ্টা করে। কেউ কিন্তু তাকে বলে দেননি যে কি করতে হবে। তিনি নিজের বুদ্ধিতে আর্তের সেবা করছেন। তিনি দেখছেন খাবার সময় ওই ক্ষুধার্ত লোকেদের মুখে পরিতৃপ্তির হাসি। অমন দেখে সারদা মার চোখে জল আসে। ক্ষুধার কি তীব্র জ্বালা! আর লোকজন অবাক হয়ে দেখে ছোট্ট করুণাময়ী সারদা মাকে। আর একবারের কথা, তখন সারদা মায়ের ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের সঙ্গে বিবাহ হয়ে গেছে। ছোট্ট সারদা মা একটু বড় হয়েছেন, বেশ কয়েকবার দক্ষিণেশ্বরে যাতায়াতও করেছেন। এমনই একবার পথে হেঁটে আসতে আসতে বেশ বিপদে পড়েছিলেন তিনি। সেইবার বেশ কয়েকজন আত্মীয় কলকাতায় আসছিল। তাদের সাথে হেঁটে আসতে মা সারদা একটু পিছিয়ে পড়েছিলেন, বাকিরা বেশ জোরেই হাঁটছিল।
সন্ধ্যা ঘনিয়ে এলো, শুধুমাত্র মা সারদা পিছিয়ে পড়েছিলেন। তেলোভেলোর মাঠ পার হওয়া বাকি তখনও। এই সাংঘাতিক মাঠে থাকত ঠ্যাঙাড়েরা, যারা পথচারীদের মেরে সব কিছু কেড়ে নিত। তাই সন্ধ্যা নামলে সেখান দিয়ে কেউ যেতে সাহস পেত না। বাকি সঙ্গীরা সারদা দেবীর জন্য বেশি অপেক্ষা না করে এগোতে লাগলেন। সারদা মা অত তাড়াতাড়ি হাঁটায় অভ্যস্ত ছিলেন না, ফলে শত চেষ্টা করেও তিনি শেষে পিছিয়েই পড়লেন। তিনি তাদের বলে দিলেন, তোমরা বরং এগিয়ে যাও, আমি পরে গিয়ে তোমাদের ধরছি। কিছু সময় পর ওই সঙ্গীদের আর দেখা গেল না। এইবার সারদা মা একেবারে একা। সেই মাঠ দিয়ে তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেছেন। কিছু সময় পরে দেখলেন কে যেন লাঠি হাতে ঝাঁকড়া চুল, লম্বা কালো একজন তার দিকে এগিয়ে আসছে। সারদা মা থমকে দাঁড়ালেন। এই তো ঠ্যাঙাড়ে। লোকটা তাকে দেখে কর্কশ স্বরে বলল, কে ওখানে দাঁড়িয়ে? সারদা মা ভীত স্বরে বলল, আমি সারদা, তোমার মেয়ে। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন ওই লোকের পেছন থেকে একজন মহিলা আসছে। স্ত্রীলোক দেখে সারদা দেবী একটু আশ্বস্ত হলেন। অনুমানে বুঝলেন ওই লোকটির স্ত্রীও নি। মহিলাটি সামনে এলে তার হাতটি ধরে সারদা মা বললেন, মা, আমি তোমাদের মেয়ে সারদা। তোমাদের জামাই দক্ষিণেশ্বরে থাকেন, তার কাছে যাচ্ছি। সঙ্গীরা সবাই এগিয়ে চলে গিয়েছে, একা যেতে আমার খুব ভয় করছিল। ভাগ্যিস তুমিও বাবা এসে পড়লে, নইলে যে কি করতাম। সারদা মায়ের এই সামান্য একটু কথাতেই ওই দস্যু দম্পতি একেবারেই শান্ত হয়ে গেল। নিজের মেয়ের মতেই তারা সারদা দেবীকে যত্নের সঙ্গে পাশের এক দোকানে নিয়ে গেল, মুড়ি মুড়কি কিনে খাওয়ালো। তারপর আবার ওই ডাকাতের স্ত্রী পরম যত্নে নিজের কাপড়ের আঁচলে সারদা মাকে পাশে নিয়ে ঘুমালো। আর দরজার কাছে সস্নেহের পাহারায় সারা রাত জেগে লাঠি হাতে বসে রইল ডাকাত নিজে। পরের দিন ভোরবেলা তারা সবাই তারকেশ্বরের পথে হাঁটতে শুরু করলো। পথের ধারে কড়াইশুটির ক্ষেত। ডাকাতের স্ত্রী কোঁচড় ভর্তি করে কড়াইশুঁটি তুলে খোসা ছাড়িয়ে সারদা মাকে খেতে দিতে লাগলো। পৌঁছতে বেশ দেরি হওয়ায় ডাকাতের স্ত্রী তার স্বামীকে বলল, সমস্ত দিন মেয়ে আমার না খেয়ে আছে, তুমি তাড়াতাড়ি স্নান সেরে বাবা তারকনাথের পূজা দিয়ে এসো, আর আসবার পথে কিছু বাজার করে নিয়ে এসো, বাছাকে যা হয় কিছু রান্না করে খাওয়াবো। ডাকাতও তাই করতে বেরিয়ে গেল। এরই মধ্যে সেই সঙ্গীরা সারদা দেবীকে খুঁজতে খুঁজতে সেখানে এসে উপস্থিত। সারদা মাকে দেখে তারা নিশ্চিন্ত হলো। তারপর একসঙ্গে খাওয়া দাওয়া সেরে কলকাতার দিকে রওনা হলো। বিদায়কালে সারদা মায়ের চোখে জল, জল তার ডাকাত বাবা মার চোখেও। কাঁদতে কাঁদতে তারা বেশ অনেকটা রাস্তা সঙ্গে এলো। ডাকাত মা পথের ধারের ক্ষেত থেকে বেশ কিছুটা কড়াইশুঁটি তুলে সারদা মায়ের কাপড়ের আঁচলে বেঁধে দিয়ে বলল, মা সারদা, রাত্রে যখন মুড়ি খাবি তখন এইগুলো দিয়ে খাস। সারদা মা যাবার সময় বললেন, তোমরা যেন দক্ষিণেশ্বরে যেও, তোমাদের জামাই তোমাদের দেখলে খুব খুশি হবেন। পরে শোনা যায় এই ডাকাত দম্পতি দু একবার দক্ষিণেশ্বরে গিয়েছিল এবং শ্রীরামকৃষ্ণদেবও তাদের শ্বশুর শাশুড়ির মতো আদর যত্ন করেছিল। এমনভাবেই বিভিন্ন ছোট বড় সাধারণ কাজ ও ঘটনার মধ্যে দিয়েই সারদা মায়ের অসাধারণত্ব ফুটে উঠেছে বারবার। তিনি হয়ে উঠেছেন সকলের মা, ভক্ত অভক্ত, সৎ অসৎ সকলের মা। সারদা মা তাই তো বলে গেছেন, যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। জানবে কেউ না থাক, তোমার একজন মা আছেন, আমি থাকতে তোমাদের ভয় কি? নিরঞ্জনা তারপর কাঁপা গলায় বলল, কত সুন্দর ঘটনাগুলো, আরও কিছু বলো। একদিনে বেশি না, আবার অন্য দিন অন্য সময়ে হবে।